আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আপনার এই হোটেলের নামকরণ কি হয়েছে?
আমার হোটেলের নাম হযরত ওয়ারিশ শাহ হোটেল।
হজরত ওয়ারিশ শাহার হোটেল। আচ্ছা, আপনার এই হোটেলে কি কি পরিমাণের খানা বানিয়ে থাকেন?
আইটেমের মধ্যে এই ভর্তা হয় 8-10টা ভর্তার আইটেম।
জি জি, 8-10 রকমের ভর্তা।
হ্যাঁ, মুরগি, গরু, মাছ, বিভিন্ন ধরনের, পুকুরের মাছ, সাগরের মাছ, সবজি।
বিভিন্ন ধরনের মাছ, সাগরের মাছ, পুকুরের মাছ, সবজি আইটেম।
জি জি,
হ্যাঁ দর্শক, সদাগর বললেন অনেক আইটেমের খানা অভিজ্ঞ কারিগর দ্বারা এই হোটেলে ঘরোয়া পরিবেশক খানা তৈরি করে থাকেন। কেমন কাস্টমার হয় আপনার দোকানে?
কাস্টমার মাশাআল্লাহ ভালো,
কাস্টমার মাশাআল্লাহ ভালো। দৈনিক কেমন চলে, বেচা কিনা কেমন?
35-40 এরকম। হ্যাঁ,
35-40-এর মতো। দর্শক বুঝতে পারছেন, এই দোকানের পরিবেশ যদি আমরা আপনাদেরকে দেখাই, পার্শ্ববর্তী আমাদের এই বাঁশবাড়িয়াতে রাস্তার পশ্চিম পাশেও অনেক বড় বড় হোটেল আছে, তার মধ্যে হজরত ওয়ারিশ শাহর এই হোটেলটি একেবারে একটা উন্নত মানের হোটেল। যে হোটেলের মধ্যে আমরা দেখছি পরিষ্কার পরিচ্ছন্ন, এখানে আবাসিক এবং থাকার রেস্ট করার মতো পরিবেশও রয়েছে এই হোটেলের মাঝে। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন?
আপনারা তো ড্রাইভার, কোন জায়গা থেকে আসছেন?
জি, ঢাকা থেকে এসেছি।
ঢাকা থেকে আসছেন। আচ্ছা, বাঁশবাড়িয়া যে আপনারা যে এই অঞ্চলে গাড়ি নিয়ে আসেন, এত বড় সব ধরনের সুবিধা, সুযোগের সুবিধা বা ঘরোয়া পরিবেশও খাওয়া, থাকার মতো আবাসিক সব ধরনের যে সুযোগ সুবিধা এই হোটেলের মাঝে আছে, এটা কি আর অন্য কোনো হোটেলে আছে?
না, এটা আর অন্য কোনো হোটেলে নাই। এটার আপনার বিশেষ সুবিধা আছে কি, এখানে শোয়ার ব্যবস্থা আছে আপনার। আমরা ক্লান্ত থাকি ড্রাইভিং করে, তখন এখানে স্বাস্থ্যসম্মত খাবার পাওয়া যায় আর আপনার রেস্ট করার মতো জায়গা আছে। এই কারণে এটা ভালো ভালো বলা যায়। আশেপাশে হোটেল আছে আরও অনেকগুলোই আছে, কিন্তু ওইগুলোতে এত সুবিধা নাই। ওনারা মানে
আপনারা স্বাস্থ্য সুরক্ষিত খাওয়া, রুচিশীল খাওয়া, আমরা যেটা জেনেছি অভিজ্ঞ কারিগর দ্বারা যে খানাগুলো এখানে তৈরি করা হয়, এটা মিলিয়ে এত বড় সুযোগ সুবিধা সব কিছু মিলিয়ে ঘরোয়া পরিবেশক যে আনুষ্ঠানিকতা এই দোকানের মাঝে আপনারা পান, সেটা বাঁশবাড়িয়ার মধ্যে আর কোনো দোকানে নাই, এই তো?
নাই।
আচ্ছা, তো আপনারা যেখানে খাওয়ার পর যে রেস্ট করেন, এই যে বেড বিছানা, এখানে কি এইটা কি আপনাদের থেকে কোনো ভাড়া নেওয়া হয় এক্সট্রা?
না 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 না, এগুলো আমাদের।
এক্সট্রা কোনো ভাড়া নেওয়া হয় না। তাহলে দেখুন দর্শক, কত বড় মন মানসিকতা এই হোটেলের মালিক সদাগর শুধুমাত্র কাস্টমারদের সুযোগ সুবিধা সেবা দিয়ে যাচ্ছে। তারা দিন রাতি 24টা ঘন্টা ওনারা এখানে আসবে, খাবে কাস্টমার, পাশাপাশি একটু রেস্ট করার মতো বেড বিছানো বিছিয়ে রেখেছেন এই হোটেলের মাঝে। প্রস্রাবখানা ওয়াশরুমে রয়েছে এই হোটেলের মাঝে। যদি একটু দেখাইতে চেষ্টা করি, অনেকগুলা কাস্টমার ভাত খাচ্ছে এই হোটেলে। আমরা একজন কাস্টমারের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, ইনশাল্লাহ আছি ভালো।
আপনি এই হোটেলে ভাত খেলেন, পাকশাক কীরকম?
আছেন ভালো? আলহামদুলিল্লাহ ভালোই।
আপনি এখানে কি পার্মিনাল খান?
জি না, আমি গাড়ি নিয়ে আসছি।
গাড়ি নিয়ে আসছেন, খুব ভালো লাগলো আপনার পাক।
জি, ইনশাল্লাহ খুব ভালোই লাগলো।
ঘরোয়া পরিবেশ, রুচিশীল, অনেক সুন্দর পাক হয় এই হোটেলে।
জি।
তো দর্শক দেখছেন এই হোটেলে সিসি ক্যামেরায় ধারণ করা এই হোটেল আপনারা দেখছেন। যদি আমি একটু দেখাইতে চেষ্টা করি, 8-10 জন কর্মচারী দিয়ে পরিচালিত এই হজরত ওয়ারিশ শাহর হোটেল। হাত ধোয়ার মতো বেসিং এবং পাক করার মতো এবং রান্নাবান্না সারার মতো রুম আলাদা আলাদা করে রয়েছে। যদি আপনাদেরকে একটু দেখাইতে চেষ্টা করি, আপনারা দেখছেন শত শত কাস্টমারের ভিড় জমে এই দোকানের মধ্যে। আপনি কি এই দোকানের কর্মচারী?
যে
হ্যাঁ। আপনার বাড়ি কোন জায়গায়?
আমার বাড়ি নোয়াখালী সোনাপুর।
আচ্ছা, আপনারা কয়জন আছেন কর্মচারী এখানে?
আমরা কর্মচারী ধরো না ছুটিতে আছে, এখন আছে 3-4 জন, 6 জন, 8 জন আছে।
8 জন আছেন। কেমন বেচা কিনা, কাস্টমারের ভিড় কেমন হয় এই হোটেলে?
আল্লাহ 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 বাসালা বেচা কিনা ভালো আছে।
বেচা কিনা ভালো আছে। আপনাদের স্যালারি তো আপনাদের চলার মতো হয়।
হ্যাঁ,
আপনি সন্তুষ্ট এই দোকানে চাকরি করে?
যে যে যে।
তাহলে বুঝতে পারছেন দর্শক, এই দোকানে কেমন বেচা বিক্রেতা আছে বলে এই দোকানের কর্মচারীরাও কিন্তু সন্তুষ্টতা লাভ করছেন এই হোটেলের মাঝে। সিসি ক্যামেরায় ধারণকৃত এই হোটেলে রয়েছে হরেক রকমের নাস্তা বানিত হয় এই হোটেলে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আপনি কি এই দোকানের কারিগর না মালিক?
মালিক এখানে পার্টনার আমি।
আচ্ছা, পার্টনারশিপ ব্যবসা, আপনার পার্টনার। কেমন বেচা বিক্রেতা হয় আপনাদের এই দোকানে?
আলহামদুলিল্লাহ, সুন্দর ব্যবসা হয় এখানে। মনে করেন বিভিন্ন ধরনের আইটেম আমরা তৈরি করি, ইনশাল্লাহ চলে।
আমরা দেখেছি, অনেকের মুখে শুনেছি, অনেক সুনাম খ্যাতি বাঁশবাড়িয়ার মাঝে বর্তমানে এই নতুন দেওয়া এই রেস্টুরেন্ট, এই হজরত ওয়ারিশ শাহর হোটেল। অনেক রকমের নাস্তা, অনেক রকমের ভর্তা এবং সাগরের মাছ থেকে শুরু করে 30-35 আইটেমের তরকারি, মাছ, পণ্য, মাংস এখানে রান্নাবান্না করা হয়, সেটা কি সঠিক?
হ্যাঁ, ঠিক আছে।
আপনাদের দোকানে ডেলি ডেলি শত শত লোকের গমন আগমন ঘটে, সেটাও ঠিক আছে?
হ্যাঁ, ঠিক আছে।
দর্শক দেখতে পাচ্ছেন অভিজ্ঞ কারিগর দ্বারা নাস্তা বানিয়ে থাকেন, অনেক গুণগত মান নিয়ে নাস্তা তৈরি হয় এই দোকানে। আপনারা দেখছেন ঘরোয়া পরিবেশও খাওয়া রয়েছে শুধুমাত্র আমাদের এই বাঁশবাড়িয়াতে এই ওয়ারিশ শাহ হোটেলের মাঝে। অনেক পরিচ্ছন্ন পরিবেশ রয়েছে এই দোকানের মাঝে। সাপ্তাহিক 2 দিন সোম এবং বৃহস্পতিবার একটা হাট বসে এই দোকানে। তখন এই দোকানের ভিড় সামলানোর মতো অবস্থা থাকে না এই দোকানদার মালিক এবং কর্মচারী ভাইদের। তো দেখতে পাচ্ছেন আপনারাও এখানে অনেক ফ্যাক্টরি আছে এবং রাবার বাগানও আছে, এখানে অনেক কিছু অবস্থিত। দূর দূরান্ত থেকে অনেক লোক গাড়ি বহর করেও এখানে আসে। সকলে নাস্তা এবং সব ধরনের অনুষ্ঠানও খাবারের অর্ডার নেওয়া হয় এই ওয়ারিশ শাহ হোটেলের মাঝে। আপনারাও যদি কারো কোনো খাবারের অর্ডার নেওয়া দরকার হয় আসতে পারেন এই ওয়ারিশ শাহ হোটেলের মাঝে। আজকের মতো আমাদের এই ভিডিও এই পর্যন্ত। দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিও নিয়ে নতুন কোনো জায়গায় নতুন কোনো স্থানে। ওই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। খোদা হাফেজ।